বলতেছে কি জানেন, নবী যেখানে শুয়ে আছেন এটাকে রওজা মুবারক বলা যাবে না, এটাকে নাকি কবর বলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোহিঙ্গা কয় কি এটা কইতাছি আইতাছে। এরপরে বলতেছে নবী নাকি রওজা মুবারকে মরা। তো যেই লোকটা, তার নাম হইল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই কাজ্জাব এক এক সময় এক একটা ডেলিভারি দেয়। কথা কোন ঠিক না বেটি? এই বেয়াদবে একদিন পরে পরে, আরে যেই বেয়াদব, তুই কেমন উম্মত হইছিস, আমার নবীর জাত আর সিফত তোর সিনার মধ্যে ধারণ করতে পারস নাই, তুই আসস শুধুমাত্র নামাজের মধ্যে ইয়ান হাত বান্ধ লাগবো, ইয়ান হাত বান্ধিব, এটা করতে হবে, এটা করতে, ফাও সরাই হার হইতে পাবে আর করে দিয়া, তুই এটা কই পাইছ? এই বেটা, এগুলি দাজ্জাল। কইছেন যে কিয়ামতের আগে এমন এক সময় আইব, এরা এমন কথা কইবে যেটা তোমরা শুনছো না, তোমার বাপ দাদা শুনছে না, বানাই বানাই কিবা দাজ্জাল না কাজ যাবো না, এরা দাজ্জাল হোক কাজ যাবো। কথা বলেন ঠিক না বেটে? এটা হইলো সেমি দাজ্জাল, হিডা এবারে গিটা বেরিয়েছে আর কি। কি দাজ্জাল? আচ্ছা, যেই উম্মত নবীরে কই মরা, রওজা মুবারকের কি মরা অবস্থায় পড়ে রইছে, তো যেই উম্মত নবীর ব্যাপারে এই ধারণা, তার মুখের কথা যতই মিষ্টি হোক না কেন, তারে কি বড় হুজুর কোন যাইব? তার পিছে কি নামাজ পড়ন যাইব? তার ফুতের কাছে কি মায়া বিয়া দন যাইব? তার সঙ্গে কি আত্মীয়তা করন যাইব? তার কবরে ফারে কি খারণ যাইব? তার কি জানাজা ফরন যাইব? তার সাথে কি আত্মীয়তা করন যাইব? তার কি সালাম দিতে যাওয়া যাইব? ওয়ালা তাকুম আলা কবরিহি, তার কবরের বাইরে যাওয়া যাবে না। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত। দুশমনেরা পবিত্র ঈদে মেরাজুন নবী।
মাথাটা পুরা এলোমেলো হয়ে যায়। আরে তাহিরির বন্ড কস না, আমার তো গায়ে লাগে না। তাহিরির মাজার পূজারি ক, আমার গায়ে লাগে না। আমার কথা, তুমি যদি আহলে হাদিসকে মহব্বত করো, তুমি যদি লামাজাকে মহব্বত করো, তুমি যদি সালাফিকে মহব্বত করো, তো তুমি যাকে অনুসরণ করো, অনুকরণ করো, যাকে তুমি সেলিব্রিটি বলতেছ, মোটিভেশনাল স্পিকার বলতেছ, যার কথা খুব সুন্দর, হ্যাঁ, কুট্টি ভাষায় কথা বলে, ঢাকায় ভাষায় কথা কয়, এগুলো শুনে যারা পাগল হয়ে গেছো, ওই লোকটা যদি আমার নবীরে কয় মরা অবস্থায় দলিলে কেতই থাকার পরেও, হাদিসে মুতাওয়াতির থাকার পরেও, সহিহ হাদিস থাকার পরেও আমার নবী যে রওজা মুবারকে জিন্দা, শুধু নবী না সকল নবীগণ জিন্দা, এটা থাকার পরেও যারা শুধু নবী কেন, আরে আউলিয়া কেরাম তো জিন্দা, সাহাবায়ে কেরাম তো জিন্দা, আরে শহীদগণ জিন্দা। তো যেই লোকটা আমার নবীরে কন মরা, আপনারা যে কন যে আমরা বিরুদ্ধে কেন বলি, আপনারা তো গভীরে ঢুকেন না। আমরা কোরআন হাদিস পড়ছি, আমরা জানি। আপনারা তার